সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই আমার প্রথম যে কাজ সেটা হচ্ছে আমার এই ছানাপোনাগুলোকে একটু জল দেওয়া। যে গাছগুলো লাগিয়েছি সেগুলোতে একটু জল দেই ঘুম থেকে উঠেই। আর দেখো প্রতিদিন জল দেই, তবু গাছের গোড়াগুলো শুকিয়ে যায়। যাই হোক, এগুলোকে খুব যত্ন করে বড় করে তুলছি। এই গাছগুলো আমার ভীষণ প্রিয়, আর এই কোনাটা তো আমার ভীষণ প্রিয়। আমি ঘরের বারান্দার এই সাইডটাতে এরকম করে গাছ লাগিয়ে রেখেছি, আর এই গাছটাতে রোজ একটা দুটো করে ফুল ফোটে, কি সুন্দর না?
Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে শেয়ার করব, আজ হচ্ছে আমার বান্ধবীর সাধ। তো তোমরা অনেকেই ওই বান্ধবীটাকে চেনো। ওই বান্ধবী আমার আবার জ্যাঠা শ্বশুরের মেয়ের ঘরের ছেলের বউ, মানে আমার ভাগ্নে বউ। অনেকেই তোমরা এটা জানো, ওর বিয়েতেও আমি গেছিলাম। তো ওরই আজকে সাধ, তো নিমন্ত্রণ, সেখানে যাব। সারাদিন একটা ছোট ব্লগ শেয়ার করব, তো দেখতে থাকো। তো এই তো রেডি হয়ে গেলাম, আর মাহিকেও রেডি করে দিয়েছি, একটা জামা পরিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক এখান থেকে টোটো করে, তো ওদের বাড়িতে যাব, গিয়ে তারপর তোমাদের সাথে সব কিছু কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, এখন বেরোচ্ছি।
তো তোমাদের দাদাভাই গেছে অফিসে, আর শাশুড়ি মাও বাড়িতে নেই। তো আমি আর মাহি দুজনেই ঘরটার একদম তালা বন্ধ করে দিয়ে তারপর বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বান্ধবীর বাড়ি একদমই কাছে, মানে ওই ধরো 10 মিনিটের হাঁটা পথ। তবুও মাহিকে কোলে নিয়ে হাঁটতে ইচ্ছা করলো না, তাই একটা টোটোতে উঠে গেলাম। তো যাই ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো। তো এই তো আমি চলে এসেছি ওদের বাড়ি, আর এসে দেখি বান্ধবী রেডি হচ্ছে। আমার ভাস্তি তুয়া ও বান্ধবীকে রেডি করাচ্ছে। তো সাধে যা যা নিয়ম থাকে আর কি, সেগুলো তো সময় মতো করতে হবে, তাই হাফ রেডি হয়েই ও ওর সমস্ত নিয়ম করতে চলে এলো। তখনও চুল টুল কিছুই বাঁধেনি। আর এই যে দেখো পঞ্চামৃত, এটাই ওকে খাওয়ানো হবে। আর তোমরা তো জানোই এর মধ্যে গোমূত্র, গোচানা সবই থাকে। আর ওর এই স্বাদের অনুষ্ঠান দেখে আমার বারবারই আমার স্বাদের কথা মনে পড়ে যাচ্ছিল যে একদিন মাহিও আমার এরকম পেটে ছিল আর আমাকেও এভাবে স্বাদ খাওয়ানো হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো আর দেখতে থাকো।
এখন ধরে খা।
তো স্বাদের নিয়ম কানুন চলছিল, আর এখন পাঁচ ফল বাঁধা হবে। আর তোমরা তো জানোই স্বাদের নিয়ম, পাঁচ ফল নিয়েই রাতে ঘুমাতে হবে, শাড়ির আঁচলে বাঁধা থাকবে। তো এখন আমি এই পাঁচ ফলটা বেঁধে দিচ্ছিলাম বান্ধবীর আঁচলে। আর এবারে বলি, বান্ধবীর সাথে আমার কিন্তু শুধু বন্ধুত্ব বা বান্ধবীর সম্পর্ক নয়, ও এখন আমার ভাগ্নে বউ। তোমরা অনেকেই জানো আমার ব্লগ যারা রেগুলার দেখো, আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের ঘরের ছেলে, মানে আমার ভাগ্নের সাথে ওর বিয়ে হয়েছে। তো সম্পর্কে আমি এখন ওর মামি শাশুড়ি হই। কি ক্রিটিক্যাল অবস্থা তাই না? আগে ছিলাম বান্ধবী, এখন হয়ে গেছি মামি শাশুড়ি।
রাধে রাধে।
এই জন্য তো চিল্লালাম। ঠাকুর শাশুড়ির কি খুশি।
সাধের নিয়মগুলো কি মজার, তাই না? শিল তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। বান্ধবী শিল তুলেছে, এখন দেখা যাক কি হয়। আমিও অবশ্য শিল তুলেছিলাম, জানো তো।
কি নিছো তুমি দেখি?
হ্যাঁ। আর ওদিকে যেখানে স্বাদ খাওয়ানো হবে সেখানে ব্যাকগ্রাউন্ড একটু ডেকোরেশন চলছে, আর মাহি তো ওখানে বেলুন টেলুন নিয়ে পুরোই ব্যস্ত। আর আমি এদিকে চলে আসলাম বান্ধবীকে একটু সাজাতে। তো যতটুকু তুয়া কমপ্লিট করেছে বাদবাকি আমি ওর হেয়ারস্টাইল করে দিয়ে তারপর কমপ্লিট করে দিলাম লুকটা। আর এই হচ্ছে তুয়া, যার কথা এতক্ষণ বলছিলাম, ও হচ্ছে আমার ভাস্তি, মানে আমার ভাসুরের মেয়ে। তো ও আর আমি খুব একটা এজ ডিফারেন্স না, তাই ও আর আমিও বান্ধবীর মতোই হয়ে গেছি আর কি।
বাহ মনি, তোমার মোবাইলে তো ক্যামেরা অনেক সুন্দরই হয়ে গেছি।
সত্যি বলতে খুব কপাল করে এরকম শ্বশুরবাড়ি পাওয়া যায়। আমার শ্বশুরবাড়ির লোকজনেরা খুবই ভালো, আর আমাকে তো স্পেশালি সবাই খুব ভালোবাসে। যাই হোক, এদিকে কিন্তু ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনও একদম কমপ্লিট। আমার 9 মাসের সাধে ভিডিও যারা দেখেছো তারাও দেখেছিলে, আমিও আমার 9 মাসের সাধে এরকম একটা ব্যাকগ্রাউন্ড সাজিয়েছিলাম নিজের হাতে। তো এই ওদের সাজানো ব্যাকগ্রাউন্ড দেখে বারবার কেন যেন আমার সাধের কথা মনে পড়ে যাচ্ছিল, বারবার আমি আমার পুরনো স্মৃতিতে ফিরে যাচ্ছিলাম। আর এদিকে তো থালা ভর্তি পায়েসও চলে এসেছে, যেটা স্বাদের মূল উপকরণ।
ঐশী ভাই এখানে।
যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানবে মাহিকে 9 মাসের পেটে নিয়েই এই বান্ধবীর বিয়ে খেয়েছিলাম। আজ দেখতে দেখতে বান্ধবীও মা হতে চলেছে। ওর আগামী দিনগুলোর জন্য রইল অনেক অনেক স্নেহ, ভালোবাসা ও আশীর্বাদ। মাতৃত্বের স্বাদে ভরে উঠুক ওর জীবন।
সবাই খাবে।
না
মাহি খাইছে।
যেন সেদিনই মাহিকে পেটে নিয়ে 7 মাসের স্বাদ খেলাম, আর আজ দেখো মাহি দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, সামনে 2 বছরও হয়ে যাবে। দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো স্বাদের পায়েস পর্ব শেষ হলো, আর এখন ভুড়ি ভোজের পালা। তো আমি একটু হালকা পাতলা ডেকোরেশন করে দিচ্ছিলাম ওর খাবারগুলোকে। আর আইটেম তো অনেকই ছিল, কোনটা ছেড়ে কোনটার নাম বলবো, যাই হোক তোমরা একটু দেখে নাও। আর এই হচ্ছে আমার বান্ধবীকে দেখতে কত মিষ্টি লাগছে আজকে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও ওর আগামী দিনগুলোর জন্য। আর ইনি হচ্ছেন আমার শ্রীমান ভাগ্নে, আমার বান্ধবীর বর। আর এখানে এখন ফটো সেশন চলছে মাছের মাথা মুখে নিয়ে। যাই হোক দেখতে থাকো তোমরা। তো ও এখন খেতে থাকুক, আর এই ফাঁকে আমরাও টুক করে গিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে আসি। তো চলে আসলাম ছাদে, আর এসে দেখি এখানে জোর কদমে খাওয়া দাওয়া চলছে। আর এখানে তোমাদের দাদা ভাইও চলে এসেছে অফিস থেকে, তো আমরা দুজনে একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আইটেম তো অনেক কিছু ছিল, তোমরা অনেক কিছু দেখেও নিয়েছো। তো যাই হোক খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ হলো, আর এখন বিকালও হয়ে এসেছে প্রায়। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তোমাদের দাদা ভাইয়ের ডিরেক্ট অফিস থেকে এখানে চলে এসেছে, তো ও বাড়িতে যাবে। বাড়িতে গিয়ে তারপর ভ্লগটা এন্ড করছি।
তো এই তো বাড়িতে আসলাম, আর মাহি এসে ঘুমিয়ে পড়েছে। বেচারা সারাদিন ওখানে অনেক খেলেছে, খেলে খেলে ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, এখন ব্লগটা এন্ড করছি। আজকে সারাদিন কি করলাম, বান্ধবীর সাথে কেমন মজা হলো, সবকিছু তো তোমরা দেখলেই আজকের ব্লগে। আর হ্যাঁ, যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো, আর বান্ধবীকে অনেক অনেক শুভেচ্ছা জানিও তোমরা। আর যারা যারা আমার ব্লগটা তোমরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটা এক্সাইটিং ব্লগ নিয়ে। খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।